আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে রাত বাজে এখন প্রায় একটার একটু বেশি হবে। তো খাইতে ইচ্ছে করছে কিমা পরোটা না,
পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ ফ্রি।
এখন কিমাটা এখন আগে একটু রান্না করবে, তারপরে কিমা পরোটা ভাজবো, তারপরে খাবো।
রাতের মধ্যে ভাত কম খেয়েছি করছি, রাত্রে খাইতে মন চাইলো, তা একটু খাই আছে,
হ্যাঁ বলো।
নাড়াচাড়া করতেছি।
রান্না তো তুমিই করতেছো,
হ্যাঁ,
বাচ্চারাও ঘুম, তো ভাবলাম এর ফাঁকে তাহলে আমরা দুইজন একসাথে একটু রান্না করি আর বসে বসে দুজন গল্প করবো আর খাবো। যেহেতু বাচ্চার কালকে স্কুল বন্ধ, এর জন্য এই কাজ করা। এই তো পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে, যে এখনই কিমাটা দিয়ে দিলে, হ্যাঁ সবটা কিমা, আমি কিমাটা আগে থেকে মশলা মিক্স করে রাখছিলাম ফ্রিজে, এখন এটাকে দিয়ে দিচ্ছি পুরোটা।
কিমা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুরগির কিমা,
তুমি চাইলে আর একটু স্পাইসি করতে পারো, কারণ আমি ঝাল বেশি একটা দেই নাই।
না ঝাল লাগবে না, ঠিক আছে।
আমি তোমাকে প্যারা দিচ্ছি, আমি তোমাকে শুধু বলছি যে খাইতে ইচ্ছা করছে, চলো আমরা দুজন মিলে খাই, এই তো। এখানে প্যারার কি আছে, তুমিও খাবা আমিও খাবো। তোমাকে শুধু বলছি একটু করে দিবা,
দেখেন কিভাবে মুরগির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু স্পাইসি না হলে এটা আসলে একটু স্বাদ লাগবে না, কারণ আর মন চাইতেছিল যে একটু স্পাইসি খাবো রাত্রে করে, মাঝে মাঝেই খাইতে ইচ্ছে করে কিন্তু খাইতে পারি না। কেন বলো?
ঝাল ঝাল খেতে পারি না তো, এই জন্য স্পাইটা খাওয়া হয় না। পুরো চাইনিজ স্টাইলে রান্না হচ্ছে।
মানে এখন কালারটা ভাল লাগতেছে আর প্রায় হয়েও আসছে। আর এই ব্রয়লার মুরগিটা বেশি সময় লাগে না কিমাটা হইতে, কারণ যেহেতু এটা ছোট ছোট কিউব করে কাটা।
কিছুক্ষণ ভাজতে হবে, বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 4 মিনিট,
আর অনেকক্ষণ আগে আমি ঘন্টাখানেক আগে আমি এটাকে মাখছিলাম, এর জন্য এটা হয়েও আসছে,
2 থেকে 4 মিনিট হয়ে যাবে।
প্রায় হয়েই আসছে।
আমাদের ঘরের হাতে বানানো সিক্রেট মশলা দিয়ে দিচ্ছি হালকা।
শুধু ফ্লেভারের জন্য দিলেই হবে, বেশি একটা লাগবে না তো। ও মাই গড,
দোদা জানাটা খুলে দেওয়া
এবার নামাই ফেলো, এটাকে হয়ে গেছে।
আর দিয়ে 1 মিনিট নাড়তেছি, 1 মিনিট ভাজা, একটু ভাজা করি। পরোটা দেখে খুব স্বাদ লাগবে।
এই যে রুটি বেলতেছে, হঠাৎ করে আমার কাশি শুরু হয়ে গেছে। এই যে রুটি প্রসেস করাই ছিল, শুধু এখন বেলবে আর কিমাটা দেওয়া হবে, আমরা খাবো।
রুটির ভিতরে কিমা দিয়ে দিচ্ছি,
এই যে কিমা দিয়ে দিতেছে, আর একটু দাও, তেল দিও না, তেলটা একটু ঝরায় দাও। এখন ফোল্ড করে অত বেশি এই করে ভাজ করো না, কারণ এটাকে বেলতে কষ্ট হয়ে যাবে, কারণ
ট্রাই করি,
চিকেনটা দানা দানা না, বের না হয়ে আসলেই চলে।
সাবধানে করতে হবে, একটু শোয়ায় শোয়া করতে হবে।
আস্তে আস্তে করো, এর জন্যই আমি বলছি যে তুমি পারবা এটা করতে, তোমাকেই বলছি আমি। ব্যাস একটু বড় করো না, এটা বড় হবে না তাসনিম, বড় হবে না। আচ্ছা বের হয়ে গেছে। হ্যাঁ।
এ পিঠটা আর একটু হইতে দিতা। হ্যাঁ
একটু তেল দিয়ে দেবো।
হ্যাঁ, তেল দিয়ে দাও, কম তেল দিলেই হবে, কারণ কম তেল দাও, কারণ ওটার ভিতরে কিমার সাথে তেল আছে না, ওই তেলটাই ছেড়ে দেবে, ওই যে বের হইছে। আমার মতো এরকম কে কে আছেন যে এত রাত্রে কিছু খাইতে ইচ্ছা করলে সাথে সাথে বানায় খেতে পারবেন, তাহলে অবশ্যই ট্রাই করবেন। আমার মাঝে মাঝে এমন ইচ্ছা করে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো আজকে খুব বেশি ইচ্ছা করছে, এর জন্য জোর করে হলেও ওরে আমি ধরে নিয়ে আসছি যে করতেই হবে। পরে ও আসছে বাধ্য হয়ে। তো এই যে কিমা পরোটা হয়ে গেছে।
হয়ে গেল কিমা পরোটা।
রাতের 1টা 1:30 বাজে, এখন আমরা কিমা পরোটা বানাই খাচ্ছি দুইজন টোনাটুনি। তো এই যে বানানো হয়ে গেছে, এখন দুজন মিলে বসছি খাওয়ার জন্য। এই যে কিমা পরোটা, এই যে নর্মাল পরোটা বানানো হয়েছে। অনেক মজা, অনেক মজা, আসলে অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। রাইট? মজা হয়েছে না অনেক?
অনেক মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাকে এত রাত্রে আমারে বলার পরে আমার সাথে আসার জন্য, ভিডিও করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আমরা এখন খেয়ে দিয়ে ঘুমাবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।